তালিম তারবিয়াতে এতক্ষণ অবধি যেগুলা হলো, এটা কি খালি শোনানা হলো না মানা হলো? এইভাবেই আল্লাহ ইবাদত করতে বলছে। কে বলছে? আল্লাহ এইভাবে ইবাদত করতে বলছে। খালি শুনানার মধ্যে কাম নেই। কোরআন খালি পড়লি ওর মধ্যে কাম নেই, ওটার মধ্যে জীবন সাজাতে পারলে তাহলে মর্দানি। ঠিক হলো না ব্যাঠিক? দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিয়ানা মুহাম্মদ। মোর যদি ওগর পেরা পারাখো মন চোখের পরে খুলে যাইত উহানি দরজা ওই চরণের ধুলি পাইলে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি শাফিয়ানা মুহাম্মদ। তার পিরিতে আগুন ধুধো জলে হৃদয় মাঝে, তার পিরিতে আগুন নেবে ধুধো জলে হৃদয় মাঝে আগুন পার আহায়া দর গলায় সানা পাথরে সব ও গো আহমদ রাসূল এসো গো দয়ার ছবি ধানের রূপ নূরের নবী অন্ধকার কলবের বাতি ব্যথা ভরা কলব লই স্মরণ করি বাংলার দরবার থেকে এসো ও গো নূরের নাবে চাই দয়ার নজর চাই মায়ার নজর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মোহাম্মদ বারেক বল ওরে দক্ষিণী মোর কথা ওই সুলতানের বারেক বল ওরে পশ্চিমের মধের কথা ওই সুলতানের পূর্বের হাওয়া বল না রে মোর কলবের ব্যথার কথা ওরে পুবের হাওয়া বল না রে এ আশেকের কলবের ব্যথা, তোর পিরিতে জীবন গেল, আর কত ব্যথা আসবে কলবে। আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ, আল্লামুল হাকিম দয়া করে মায়া করে আল্লাহ, আল্লাহর ওলি, জবরদস্ত মহান বড় মাপের একজন আল্লাহর ওলির দরবার শরীফে আল্লামুল হাকিম আত্মা শুদ্ধির অনুষ্ঠানে আল্লাহ আমাদেরকে কবুল করলো। ওই মহান মাওলার দরবারে সবাই দিলে মুখে একসাথে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে অফুরন্ত ধারায় রহমতের নূর বর্ষিত হতে থাক ওই দরদি নবী পাকের উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আজকের রাত হলো শবে মেরাজের রাত, সে প্রসঙ্গে আলোচনা করা লাগবে। যখন যে ক্ষেত্র আসে ওই ক্ষেত্রের উপরই আলোচনা করা লাগবে।